দিয়ে বাবু কি খবর? কি বললো কিছু বুঝতে পারলি? সবাই বলে ভালোবাসা নাকি অন্ধ, কিন্তু আমি বলি ভালোবাসা এখন চোখ অপারেশন করে ফেলছে। এখন বাড়ি গাড়ি টাকা পয়সা ভালোবাসায় সব জিনিস। একদিন প্রচুর খুঁজবে আমাকে, বিশ্বাস না হয়তো পাঁচশো টাকা ধার দিয়ে দেখো।
তুমি গাঁজা খাও কেন?
ব্রেকআপ হয়ে গেছে তাই।
কেন ব্রেকআপ হয়েছে?
আমি গাঁজা খাই তাই। যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করবেন সে আপনাকে তাকিয়ে থাকার মতো ধোকা দেবে। যে দেখ দেখিয়ে দিলাম তো। তোমরা যারা ভাবো আমি লোফার, আমি জীবনে কিছু করতে পারবো না, আমি বেকার ছেলে, তো তোমাদেরকে আমি একটাই কথা বলতে চাই যে তোমরা ঠিকই ভাবো, সত্যি আমি কিছু করতে পারবো না।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।